হঠাৎ দেখেন কি বাতাস শুরু হইলো, হয়তো কিছুক্ষণের মধ্যে আবারও আজকে বৃষ্টি চলে আসবে। প্রচন্ড ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে। ওয়াও, সেই বাতাস দেখছেন, অসাধারণ। চারপাশে অন্ধকার, এই জন্য ভিডিও একটু ঘোলা ঘোলা, মানে আলো নাই, এরকম আলো পড়ে গেছে। বাতাস শুরু হয়ে গেছে, আকাশে মেঘের গর্জন, কিছুক্ষণ পরে হয়তো বৃষ্টি শুরু হয়ে যাবে। বাতাসে পুকুরের পানির অবস্থা। ওয়াও, বাতাস, এরকম বাতাস শুরু হয়ে গেছে একদম। আর হচ্ছে কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টিও শুরু হয়ে যাবে। বাতাস, ঘুরে ঘুরে বৃষ্টি শুরু হয়ে গেছে ইতিমধ্যে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচন্ড ব্যাপক বৃষ্টি শুরু হয়েছে। বিড়াল গেছে গরু আনার জন্য, গরু তো এখনো বৃষ্টিতে ভিজতেছে। আমি ওর আগে দেখতে আনতে এলাম যে গরু প্রয়োজন একটা আমি ধরি। এই যে বৃষ্টির মধ্যে গরু ভিজতেছিল, মূলত হলো গরুর দড়ি খুঁজতেছে, দড়ি পাইতেছে না, যে গরু কোথায় হাসার দিছিল, দিছিল তো আব্বা, গরু আর দড়ি খুঁজে পাইতেছে না।
ওই যে বাছুর পাওয়া গেছে, আব্বার কাছে চলে গেছিল আর কি, আব্বা পরে দড়ি সহ ওই যে নিতেছে, বিড়াল দৌড়ায় গেল। তার মানে গরু পাওয়া গেছে, দড়িও পাওয়া গেছে। এগুলো হচ্ছে পাট। অনেকে এটা চিনবেন না, বা যারা চিনবেন তো তারা চিনেনি, অনেকেই চিনবেন না। এটা হচ্ছে পাট। পাট Bangladesh এ মূলত দুই রকমের হয়, আর আরও প্রকার থাকতে পারে। আমার জানা মতে প্রধান দুইটা প্রকারের মধ্যে হচ্ছে একটা হচ্ছে তুষা পাট আর একটা হচ্ছে যে ক্যানন পাট। এটা হচ্ছে ক্যানন পাট। এটা আসলে যে ফাঁকা মাঠের মতো, দেখেন আশেপাশে ধান ক্ষেত নাই, মানে কোনো ক্ষেত নাই, ফাঁকা মাঠ। এখানে ছাগল বা অন্য অন্য কিছু গবাদি পশু নষ্ট করতে পারে। এটা হচ্ছে এই ক্যানন পাট হচ্ছে অন্য কোনো পশু নষ্ট করবে না, সেই জন্য হচ্ছে এই পাট চাষ করছে, বুঝছেন? এই যে এটাও এক ধরনের পাট গাছ। আর ওখানে পোলাপান বল খেলতেছে, আমরা ওইদিকে যাই একটু দেখি যে গ্রামে পোলাপান বৃষ্টি নামলে এরকম ফুটবল নিয়ে বেরিয়ে যায় ধান খেতে। এই যে বল খেলা শুরু হয়ে গেছে। গ্রামের বর্ষাকালে বা বৃষ্টির সময় একটা ঐতিহ্য, সবাই সব পোলাপান এলো বল নিয়ে দৌড়াদৌড়ি, বল খেলা। এর মধ্যে আমাদের এই যে বল খেলা শুরু হয়ে গেছে, আরো পোলাপান আসবে, কেবল খেলা শুরু, মানে বৃষ্টি আসলো মাত্র, বল নিয়ে বের হয়ে গেছে অলরেডি, আরো লোকজন আসবে। ওই ধান ক্ষেতের যে বাতর বা আইল, এটা হচ্ছে মূলত মাঠের বাউন্ডারি। মানে এই বল যদি ওই মাঠের ওই পারে যায়, মানে ক্ষেতের ওই পারে যায়, তাহলে বল আউট। এই যে থ্রো করতেছে।